আমার মন ভেঙেছো, এতে আমার কোনো কষ্ট নেই। দেখো তোমার মন যেন আবার কেউ না ভাঙে। খুব জানতে ইচ্ছে করে, যে সুখের খোঁজে তুমি আমাকে ছেড়ে চলে গিয়েছো, সে সুখ কি তুমি খুঁজে পেয়েছো? আমি সত্যিকারের ভালোবেসে হেরে গিয়েছি, আর তুমি মিথ্যা ভালোবেসে জিতে গেলে। ভালোবাসলে যে ভালোবাসার মানুষকে পেতেই হবে এমন তো কোনো কথা নেই। একটাই শুধু চাওয়া, সেটা হচ্ছে ভালোবাসার মানুষ যেন ভালো থাকে।
ভালোবেসে তোমাকে এই অন্তরে জায়গা দিয়েছি, আর সেই তুমি অন্তরে আঘাত দিয়ে চলে গেলে।
কখনো যদি তোমার অনুভব হয় এই পৃথিবীতে তোমাকে আর কেউ ভালোবাসে না, তাহলে বুঝে নিও আমি আর এই পৃথিবীতে আর নেই। যে বুকে মাথা রেখে বলেছিলে ভালোবাসি, সে বুকে আঘাত করতে একটুকু তোমার কি কষ্ট হয়নি? আমার খারাপ ব্যবহারগুলো সুন্দর করে মনে রাখলে, কিন্তু আমার ভালোবাসার মুহূর্তগুলো মনে রাখলে না। সত্যিকারের ভালোবাসাগুলো আমাদের পছন্দ নয়, কিন্তু মিথ্যা ভালোবাসার মায়া কাটাতে আমাদের জীবন শেষ হয়ে যায়। তুমি আপন করলে অন্য কাউকে, আর আমি আপন করলাম তোমার দেওয়া কষ্টগুলোকে। সব কিছু বুঝতে পারো শুধু আমার ভালোবাসা ছাড়া। আমার মনের অবস্থা যদি তুমি দেখতে পারতে, তাহলে আমাকে না ভালোবেসে থাকতে পারতে না। হয়তো তোমার ভালোবাসা পাওয়ার যোগ্যতা আমার ছিল না, কিন্তু তোমাকে ভালোবেসে আগলে রাখার যোগ্যতা আমার ঠিকই ছিল। ভালোবাসা আমায় শিখিয়েছে কিভাবে কষ্টের মাঝে সুখ খুঁজতে হয়। বর্তমানে এমন পরিস্থিতিতে আছি, সুখের চেয়ে কষ্টের মাঝে থাকতে বেশি ভালো লাগে। তুমি ছিলে আমার ভালোবাসার মাঝে, আর আমি ছিলাম তোমার অবহেলার সাজে। ভালোবাসার আগে ভেবেছিলাম এটা সুখের অনুভূতি, ভালোবেসে বুঝলাম এটা দুঃখের শেষ পরিণতি। তোমার থেকে আমার ভালোবাসা বেশি সুন্দর ছিল, যার কারণে তুমি বেইমানি করলেও আমার ভালোবাসা বেইমানি করেনি। মানুষ এত সুন্দরভাবে কিভাবে মিথ্যা কথা বলে, যে মিথ্যাগুলো আজও আমার বিশ্বাস হয় না। কতটুকু ভালোবাসার বিনিময়ে তুমি আমার জীবনে থাকবে সেটা যদি বলতে, তাহলে ততটুকু ভালোবাসা আমি তোমাকে দিতাম। প্রতিটি নির্ঘুম রাত আমাকে শিখিয়েছে ভালোবাসা বলতে কিছুই নেই, সব কিছু মিথ্যে ছলনা। তুমি অন্যের গন্ধে আসক্ত, আর আমি নিকোটিনের গন্ধে বিষাক্ত। আমার ভালোবাসা ভুল ছিল না, আমার ভুল ছিল একজন ভুল মানুষকে ভালোবাসা। সবাই বলে তোমাকে ভুলে যেতে, নিজেকে পরিবর্তন করতে। সত্যি কথা বলতে তোমাকে ভুলতে গিয়ে দুনিয়াকেই ভুলে গেলাম। তুমি আমার ভালোবাসা ছিলে না, আমার ভালো থাকার কারণ ছিলে, যার কারণে তুমি চলে যাওয়ার পরও আজও ভালো থাকার কোনো কারণ খুঁজে পেলাম না।